নমস্কার। জানি দেখা হবে, কলমে তন্ময় মণ্ডল। জানি দেখা হবে বহুদিন পর, কোনো শান্ত নদীর পার অথবা ধূসর প্রান্তর, তবু দেখা হবে, হয়তোবা এক যুগ নয়তোবা শতাব্দীর অবসানে, রবি অস্তমিত গোধূলিতে ক্লান্ত পাখির নীড়ে ফেরার অবকাশে। জানি দেখা হবে একদিন পুরনো সেই চেনা অবয়বে, নয়তোবা নতুন মুখে পুরাতনের প্রতিচ্ছবিতে। কিছুটা মেলানোর চেষ্টা, এই পুরাতন প্রাণোচ্ছল হাসি কতটা রয়েছে আজকের এই নতুনে, নাকি হারিয়েছে একেবারেই। জানি দেখা হবে একদিন ব্যস্ত স্টেশনে কোনো এক ট্রেনের কামরায়। এতদিনে হয়তো জীবনের অনেকগুলো স্টেশন পেরিয়ে চলে এসেছ। দ্রুত গতির এই জীবনে অনেক পথ পেরিয়ে গেছো। দেখা হবে ট্রেন ছাড়ার ঠিক আগের মুহূর্তে। জানি দেখা হবে একদিন কোনো এক বসন্তের অবসানে রাঙা পলাশের বনাঞ্চলে, কিছুটা পলাশে বিছানো পথ পেরিয়ে নির্জন কোনো এক প্রান্তরে। দীর্ঘ নীরবতার ভাষা সেদিন পরিণত হবে এক গল্প কাহিনীতে। জানি দেখা হবে একদিন কোলাহল মুক্ত কোনো এক শহরে, মন্থর গতির ট্রামের কোনো এক কোণে ঠিক মুখোমুখি। শহর জুড়ে ভীষণভাবে বৃষ্টি সেদিন, কিন্তু ভিজবে না কেউই। কোনো ভয় নেই, তাড়া নেই বাড়ি ফেরার। চেনা পথ মিলে যেতে চাইবে অজানা পথের সন্ধানে।
ভুলে যেতে চাইবে জীবনের ফেলে আসা দীর্ঘ পথ। শুধু সেই দিনই মনে হবে যেতে হবে, আরও বহু দূর যেতে হবে, যেতে হবে। নমস্কার।